ভাই যে যা বলো না বলো, কোথাকার পাহাড় কোথাকার কিছু জানি না। আমি ভাই নর্থ বেঙ্গলের পাহাড় দেখেছি, আমি হিমালয়ান রিজিয়নের পাহাড় দেখেছি, আমি দার্জিলিং কালিম্পংয়ের পাহাড় দেখেছি, আমি সিকিমের পাহাড় দেখেছি। এই সৌন্দর্য আমি অন্য কোথাও পাইনি। আমি মোটামুটি সাউথ ইন্ডিয়ার কিছু জায়গার পাহাড় দেখেছি, কিন্তু এ যেন এক আলাদা ভালোবাসা, এ যেন আলাদা টান, মানে এর কাছে সব কিছু হার মানে। কোনো বাধা বিপত্তি, কোনো অন্য কোনো বাধা, যে কোনো আর্থিক বাধা হোক, যাই হোক, যাই বলো না বলো, শুধু একটা বড় বাধা হচ্ছে আমার ছুটিটা। ছুটি পেলে মোটামুটি আমার যদি বছরে বছরে তিন মাস ছুটি হয়, আমি তিন মাসই তিন মাসের মধ্যে অন্তত পঁয়তা নব্বই দিনের মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ দিন আমি নর্থ বেঙ্গল থাকবো, পরিষ্কার কথা। নব্বই দিন যদি আমার ছুটি হয়, কিন্তু হয় না, ওই আর কি। সি সিএল সিসিএল এ আসা হয়, ইএল তো পাই না, ইএলটা এমার্জেন্সির জন্য রাখা থাকে। তো সেই সব কথা বাদ দাও, আর সে গল্প শুনিয়ে লাভ নেই, সে কথায় কান ভেঙে লাভ নেই। দেখো এখন দেখি, আমিও দেখছি, তোমরাও দেখো, আমার নজরে, আমার ক্যামেরার নজরে তোমরা দেখো, আমার ক্যামেরার চোখে তোমরা দেখো, আর কি করা যাবে। খালি শান্তি আর শান্তি, খালি সুখ আর সুখ, আর কিছু নেই। সুখ আর শান্তি, সুখ আর শান্তি, আর যত খুশি সুখ ভোগ করো। ও ভাই দেখো এখানটায় কত ল্যান্ডস্লাইড হয়েছে, দেখো শুধু প্রচুর স্লাইড হয়েছে এখানটায়, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর স্লাইড হয়েছে, পুরো ভেঙে চুরে নিয়ে নেমে গেছে। এখন রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, পরিষ্কার আছে রাস্তা, অসুবিধা নেই। তাই আমরা বেরিয়ে যাচ্ছি, সুন্দর রাস্তা, মাঝে মাঝে একটু একটু খারাপ আছে। বলো বাবা, বলো কি করবো? হ্যাঁ লাভ you বলছে, I love you বাবা, I love you two. এখান দিয়েও স্লাইড হয়েছে, স্লাইডও পড়েছে, এই দিয়ে ভেঙে গেছে দেখো, ভেঙে চুরে জায়গায় জায়গায় নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় আবার রাস্তা বানিয়েছে। এই দেখো পাথর ফাথর পুরো নেমে এসছে। সিকিমের দিকেও যাবো দেখি, কালকে সময় পেলে অবশ্যই যাবো, এসছি যখন না গিয়ে আর কি যাবো। ওই দেখো মেঘ, কত মেঘ দেখো।
লাঠি ফাটি সব পাথর ঘুরিয়ে ঘুরিয়ে এসছি। কিছু কিছু জায়গায় অফরোডিং আছে হালকা ফুলকা, খুব বেশি না। তিনজন নিয়ে রাইড তো, সাবধানে চালাতে হবে। ওই ওখান দিয়ে উঠলাম আমরা, ওই যে ওখান দিয়ে, ওখান দিয়ে উঠে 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 এখান দিয়ে যাচ্ছি। আর কত কথা বলবো, দেখি একটু নিজে উপভোগ করি। এই দেখো রাস্তার অবস্থা দেখো, বর্ষাকাল তো ভাঙবে, খারাপ রাস্তা পাবো জানি, যেহেতু বর্ষাকাল খারাপ রাস্তা আছে। এই যে যাই হোক, কালকে থেকে আজকে পর্যন্ত এই শান্তি হলো, তাই না? কি গো, কালকে থেকে আজকে পর্যন্ত এই শান্তি হলো। এই দেখো রাস্তার অবস্থা দেখো, ভালোই ল্যান্ডস্লাইড হয়েছে এখান দিয়ে, খুব সাবধানে যেতে হবে। এখানে একটা ওয়াটারফল আছে, আমরাও রাস্তা খারাপ হলেও আমরা যাচ্ছি টুকটুক করে। নন্দী সাথ দিচ্ছে, তাই না? নন্দী আমার হিরো। এই যে জল পড়ছে চারিদিকে, নন্দী আমার ভালোবাসা। এই যে এত এত ঘোরায়, এত কিছু করে, নন্দীকে যত্ন না নিলে হবে? প্রচুর ভালোবাসি আমি নন্দীকে। আমি শুধু আমি নয়, বুগ্গু ভালোবাসে, বুগ্গুর মাও ভালোবাসে, তাই না বাবা? তুমি নন্দীকে ভালোবাসো? নন্দীকে বুগ্গু খুব ভালোবাসে, হ্যাঁ খুব ভালোবাসে নন্দী। এ দেখো এদিকেও ভালোই অফরোডিং আছে, মানে অফরোডিং বলতে ওইরকম নয়, তিনজন নিয়ে যেহেতু রাইড, তার জন্য রাস্তা দিয়ে কুচি পাথর প্রচুর আছে, সাবধানে, খুব সাবধানে চালাতে হবে। বর্ষাকালে পাহাড়ের রাস্তা একটু খারাপ হবে ভাই, মেনে নিতে হবে পরিষ্কার।
নন্দী আমার ভালোবাসা। ফার্স্ট গিয়ারে ফার্স্ট গিয়ারে তুলছি। এই দেখো এখানটা কি অবস্থা, উপরে ব্রিজ বানানোর সময় এটা হয়েছে। তো যেতে হবে first gear first gear first gear করে যেতে হবে, অল্প অল্প করে যেতে হবে, নামতে হবে গো,
না বাবা।
থাকলে হবে না, পারবো না, ওই আগে চলে যাবে সেটা। ওদেরকে নামিয়ে দিচ্ছি। একা হলে কখনো না করে না, কিন্তু তিনজন নিয়ে ওদের একটু কষ্ট হয়ে যায়, আমারও ব্যালেন্সে প্রবলেম হয়। পুরো কাদা কাদা রাস্তা দেখো, এই রাস্তায় নন্দী তিনজনকে নিয়ে টেনে দিচ্ছে। আর কি চাই, আর কিছু চাই? আর কিছু চাই না।